ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 23শে অক্টোবর ভাইফোঁটার দিন এই যে 5টি রাশির নাম আমি আপনাদেরকে উল্লেখ করতে চলেছি, সেই 5 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 5টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। দেখুন, আমি এই ভিডিওতে যে 5টি রাশির নাম বলবো সেই 5 রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই 5 রাশির প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে কখনোই ভাববেন না প্রত্যেকের, কারণ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, কিন্তু হাজারো বা লাখে মানুষ থাকলেও প্রত্যেকেরই কিন্তু প্রাপ্তি ঘটবে না। কাদের ঘটবে জানেন? যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের, হ্যাঁ ঠিকই শুনেছেন, রাহু গ্রহের অবস্থান শুভ রয়েছে। কারণ রাহু গ্রহই একমাত্র গ্রহ যে আমাদের জীবনে অর্থ দিয়ে থাকে। তাই আপনি আগেই নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করুন এবং দেখুন যে আপনার জন্মছকে প্রাপ্তিযোগ কোন সময় রয়েছে, কখন রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বারটা কী রয়েছে। কারণ আমি এই ভিডিওতে যে টার্গেট নাম্বারটি বলবো সেটি ইন জেনারেল। তাই শুধু অন্ধের মতো টিকিট কাটলেই হবে না, স্মার্টভাবেই টিকিট কাটতে হবে। আপনি যত মূল্য দিয়ে টিকিটগুলো কাটেন সারা মাসে, তার থেকে অনেক কমেই কিন্তু আপনি নিজের জন্মছকটি বিচার করতে পারবেন। তাই বলবো আপনি আগে বা আপনারা আগে নিজের জন্মছকটি বিচার করে তারপর টিকিটটা কাটুন, তার আগে নয়। এছাড়াও যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, কম্পালসারি প্রত্যেকের ক্ষেত্রে যে রাহু রক্ষা কবচই লাগবে তা নয়। এছাড়াও যদি আপনার বিবাহ ক্ষেত্রে সমস্যা আসে, যদি আপনার চাকুরির ট্রান্সফার ক্ষেত্রে সমস্যা আসে, যদি আপনার ব্যবসা মন্দা চলে, ব্যবসাকে গ্রো করতে চাইছেন, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল 23শে অক্টোবর 2025 ভাইফোঁটার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে, সবিস্তারে জানাতে চলেছি। আগামীকাল 23শে অক্টোবর সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 36 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 5 মিনিটে। আগামীকাল শুক্লপক্ষ থাকছে, তিথি থাকছে দ্বিতীয়া এবং তারপর হবে তৃতীয়া। যোগ থাকছে খুবই ভালো যোগ, আয়ুষ্মান যোগ এবং সৌভাগ্য যোগ। যোগগুলো কিন্তু খুব ভালো রয়েছে আগামীকালের। নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র। করণ থাকছে বলবকরণ, কৌলভকরণ, তৈতিলকরণ, তিনখানা করণ থাকছে। আর রাহুকাল, যেটি মেন ভাইটাল পয়েন্ট, মানে এই যে রাহুকালের টাইমটা বলবো, এই টাইমে কোনো টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না বা করা উচিত নয়। তো আগামীকাল রাহুকাল সময়টি শুরু হচ্ছে দুপুর 12টা 47 মিনিট থেকে, থাকবে 2টো 13 মিনিট পর্যন্ত। মানে দুপুর 12টা 47 মিনিট থেকে দুপুর 2টো 13 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি আমি ভিডিওতেই বলবো। আসুন এবার ভিডিওর মূল প্রসঙ্গে আসি, মানে 5টি রাশির নাম, যে রাশিগুলি আগামীকাল ভাইফোঁটার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ভাইফোঁটার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, আপনি যদি মীন রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনাদের জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 3। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 13 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে 45 মিনিট থেকে সন্ধে 6টা 5 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ভাইফোঁটার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল ভাইফোঁটার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি।
আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 1। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 45 মিনিট থেকে দুপুর 12টা 40 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ভাইফোঁটার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের তুলা রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 6 এবং 9। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 25 মিনিট থেকে সকাল 11টা 40 মিনিট পর্যন্ত এবং দুপুর 3টে 5 মিনিট থেকে সন্ধে 6টা 12 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ভাইফোঁটার দিন হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে সেটি ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালে আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 2 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 18 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধ্যে 7টা 12 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ভাইফোঁটার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হলো মেষ রাশি। হ্যাঁ, আপনি যদি মেষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 20 মিনিট থেকে দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।